ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের লালগোলা থানার অধীন তারানগর গ্রাম। সেখানে বুধবার গোপন সূত্রের ভিত্তিতে হানা দেয় লালগোলা থানার বিশাল পুলিশ বাহিনী। অভিযানে একটি বাড়ির ভেতরে থাকা খাটের তোষকের নিচে লুকিয়ে রাখা বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। সীমান্তে এত পরিমাণ মাদক বাড়িতে মজুত রাখার পেছনে কাজ করছে কোনো বড়সড় চক্র। ইতিমধ্যেই সমস্ত বিষয় খতিয়ে দেখে গোটা ঘটনার উৎস সন্ধানে তদন্তে নেমেছে লালগোলা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. কাটাতারের এপারে ভারত আর ঢিলছোড়া দূরত্বেই ওপার বাংলা। মুর্শিদাবাদের লালগোলা থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী তারানগর গ্রাম, আর সেখান থেকেই রমরমিয়ে চলছে মাদক পাচার চক্র। বুধবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে তারানগর গ্রামে হানা দেয় লালগোলা থানার বিশাল পুলিশ বাহিনী। অভিযানে ওই এলাকায় জাহিরুদ্দিন বাবর নামের এক ব্যক্তির বাড়ির ভিতরে খাটের তোষকের নিচে লুকিয়ে রাখা তিনশো তেষট্টি গ্রাম হেরোইন উদ্ধার করতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। দীর্ঘদিন ধরে জাহিরুদ্দিন অবৈধ মাদকের ব্যবসা করত বলে অনুমান পুলিশের। এই অভিযানে নেতৃত্ব দেয় ভগবানগোলার এসডিপিও বিমান হালদার, সার্কেল ইন্সপেক্টর মানস দাস এবং লালগোলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অতনু দাস। বিশাল পুলিশ বাহিনী দিয়ে বাড়ি ঘিরে রেখে প্রায় ঘণ্টা খানেক অভিযানের পর এই বিপুল পরিমাণ মাদক উদ্ধার করা হয় বলে পুলিশ সূত্রে জানা যায়। উদ্ধারকৃত হেরোইনগুলি বাজেয়াপ্ত করা হয়েছে।
আমরা একটা সোর্স মারফত খবর পাই যে এই বাড়িতে জাহিরুদ্দিন বাবরের নাম, এর বাড়িতে হিরোইন মজুদ আছে। তো সাথে সাথে আমরা লালগোলা থানার পুলিশ সেটা সেই ইনফরমেশনটা ওয়ার্কআউট করি এবং ডিউ প্রসেস মেনটেন করে এই বাড়িটাতে সার্চ করি এবং ওর বাড়ির এক্সপ্লোসিভ পজেশন থেকে তিনশো তেষট্টি গ্রাম হিরোইন উদ্ধার হয়। এখন যা মনে হচ্ছে ওখানে মানে ব্যবসায়ী করতো আর কি, অনেক দিন ধরে করে এটা। আগামী দিনে ওর আমরা দশ দিন পুলিশ হেফাজতে নেবে এবং এর সাথে আরও যারা জড়িত আছে তাদেরকে আমরা উদ্ঘাটন করব।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
এবার পুজোয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির লিবাস। সপরিবারে আসুন লিবাসে, পছন্দ করে নিয়ে যান sari, churidar, kurti, lehenga, ladies jeans, latest designer bag. এছাড়াও বাচ্চাদের রকমারি পোশাক, বড়দের jeans pant, cotton pant, shirt, T shirt, coat, safari, panjabi.
Libas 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 family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.